চোখের জলে ফায়ার সার্ভিস কর্মী সোহেল রানাকে বিদায় জানিয়েছেন আজকে তার সহকর্মীরা। তার আত্মদান আসলে দেশের মানুষ কখনোই ভুলবে না, এটি ভুলবারও নয়। তবে Sohel Rana পরিবারের কিন্তু একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন, আয়ের একমাত্র উৎস। তার মৃত্যুতে আসলে আর্থিকভাবে পুরো পরিবারটি একটি অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল।
অবশ্যই এই যে ধরেন মানুষের মৃত্যু তো অবধারিত, তবে যদি কোনো মৃত্যু হয় মানুষের কল্যাণে, মানুষকে রক্ষা করার জন্য এবং দেশের জন্য, সেটি কিন্তু আসলে ভিন্ন অর্থ বহন করে। সেই কারণেই সোহেল রানাকে মৃত্যুঞ্জয়ী বলবো আমরা। আর তার এই আত্মদান অন্য সহকর্মীদের মাঝে যেই প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে সেটিও স্বাভাবিক। আর আমরা ইতোমধ্যেই জেনেছি যে সরকারের পক্ষ থেকে তার পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে। আমরা আশা করব যে তার যে বিভাগে তিনি কাজ করতেন তারাও নিশ্চয়ই তার পাশে দাঁড়াবেন, তার যে দুর্দশাগ্রস্ত পরিবার তারা নিশ্চয়ই দুর্দশা কাটিয়ে উঠবেন, শোক সইবার শক্তি পাবেন।
ক্ষমতা পাবেন।
যাই হোক, আমরা প্রতিবেদনটি দেখি।
অন্যের জীবন বাঁচাইতে গিয়ে আমার ভাই আজ দেশের মধ্যে নাই।
এ কান্নার কোনো সান্ত্বনা নেই, এ কান্না থামাতে কারো কিছু বলারও নেই। প্রিয় মানুষ, প্রিয় সহকর্মী অগ্নিসেনা সোহেল রানাকে শেষ বিদায় দিতে সহকর্মীদের এ আহাজারি। জীবন বাজি রেখে উদ্ধার কাজে নেমে আত্মত্যাগ করেছে যে ফায়ারম্যান, তাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু সেই সুযোগ পেলেন কোথায়? সোহেলের নিথর দেহ সকাল 11টায় নিয়ে আসা হয় ফায়ার সার্ভিসের সদর দপ্তরে। তখন সহকর্মী আর স্বজনদের কান্নার সাথে যেন বৃষ্টির কান্নাও মিলেমিশে একাকার। নিহত সোহেলের ছোট ভাই উজ্জ্বল মিয়া কান্না জড়িত কণ্ঠে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বড় ভাইয়ের জন্য দোয়া চাইলেন। তখন ডুকরে কাঁদছিলেন জানাজায় পড়তে আসা শত শত মানুষ।
মাননীয় প্রধানমন্ত্রী, তার কাছে অনুরোধ জানাই, আমার পরিবারটাকে যেন তিনি নিজের চোখে দিয়ে দৃষ্টি সহকারে দেখেন।
অশ্রু সংবরণ করতে পারেননি জানাজায় অংশ নেয়া স্বরাষ্ট্রমন্ত্রীও। যতটুকুন সম্ভব সোহেল রানার পরিবারকে সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন তিনি।
ফায়ার সার্ভিস তো বটেই, আমরা সবাই লক্ষ্য রাখবো তার যদি উপযুক্ত কেউ থাকে তার একটা চাকরি বাকরির ব্যবস্থা নেওয়া। সহযোগিতা মাননীয় ইতিমধ্যেই আমাদের ফায়ার সার্ভিস থেকে দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীও মানে কিছু দিবেন।
28শে মার্চ বনানীর এফআর টাওয়ারে অগ্নি দুর্ঘটনায় আহত ফায়ারম্যান সোহেল রানাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়। আগুনের ঘটনায় দুঃসাহসিকভাবে অনেককে উদ্ধার করেছিল Sohel Rana. নিজের জীবন উৎসর্গ করে জাতির কাছে বীর হয়েই থাকবেন অনন্তকাল।
Abdullah Rafi, Independent News, Dhaka.
বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে উদ্ধার কাজে গিয়ে নিহত ফায়ারম্যান সোহেল রানা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার মৃত্যুতে আর্থিক অনিশ্চয়তায় পুরো পরিবার, সহকর্মীরা মেনে নিতে পারছেন না সোহেল রানার এমন মৃত্যু।
মাধ্যমিকের পর লেখাপড়া বেশি এগোয়নি। ২০১৫ সাল পর্যন্ত কিশোরগঞ্জেই অটোরিকশা চালিয়ে তিন ভাইয়ের পড়ালেখা ও সংসারের খরচ চালাতেন সোহেল রানা। ফায়ারম্যানের চাকরি পাওয়ার পর সংসারে খানিকটা সচ্ছলতা ফেরে। ২৮ এপ্রিল এফআর টাওয়ারে আগুন নেভানোর সময় গুরুতর আহত হন রানা। উন্নত চিকিৎসার জন্য ঢাকা সেনানিবাসের সিএমএইচ থেকে পাঠানো হয় সিঙ্গাপুরে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ছেলের মৃত্যুর খবরে কিশোরগঞ্জের বাড়িতে মা হালিমা খাতুনের বিলাপ, পরিবারের সদস্যদের সবার চোখেই পানি। সংসারের একমাত্র উপার্জনক্ষম ভাইয়ের মৃত্যুতে ছোট ভাই উজ্জ্বলের মনে হচ্ছে যেন তার সংসারের বাতিই নিভে গেছে।
উনি কোনোদিন কোনো কাজকে অবহেলা করে নাই, যেরকম দেশের মানুষের জন্য বায়াস জীবন দিছে।
কুর্মিটোলা ফায়ার স্টেশনে ফায়ারম্যানদের ডরমিটরিতে এখনও গুছানো সোহেলের বিছানা সরঞ্জাম, আলমারিতে ঝুলছে পোশাক, কিন্তু সোহেল আর নেই। শত ব্যস্ততার মাঝেও সহকর্মীদের মনে ফিরে ফিরে আসছে রানার স্মৃতি।
কখন মানুষদেরকে উদ্ধার করবে বা আগুন কোন সময় নিভাবে, এরকম চিন্তা ভাবনা থাকতো তো তাৎক্ষণিক খুব বেশি।
দেখা গেছে কি সে একটা কাজের কথা বললে সে সাথে সাথে সে কাজটা অর্ডারটা ফলো করতো, আমাদের সে কাজটা করতো।
হৃদয়ে একটা টান পড়ে যে আসলে ও যে নাই, এই কথা আমরা বিশ্বাস করতে পারছি না।
সহকর্মীরা বলছেন, বিভিন্ন দুর্ঘটনায় উদ্ধার কাজ চালাতে যে ধরনের নিরাপত্তা সুবিধা নিশ্চিত করা উচিত তার বেশিরভাগই মেলে না। তার ওপর উৎসুক জনতার অতিরিক্ত ভিড়। এসব বিষয়ে এখনই গুরুত্ব না দিলে সোহেলের মতো আরও প্রাণ ঝরে যেতে পারে বলে মনে করেন তারা। Rishad Huda, Independent News, Dhaka.